আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম দা ফ্যাশন হাউস থেকে উইন্টার স্পেশাল খুব চমৎকার কিছু আজকে হুড়ি দেখাবো ডিজাইন আছে কিটি আছে পিকাচু আছে ঠিক আছে দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর এটা ডিজাইন সম্পূর্ণ আম্বোজ করা এবং এই হচ্ছে উপরের ক্যাপটা আর এটা হচ্ছে পুরো হাতাটা দেখতে পাচ্ছেন এখানে কফ করা থাকবে সামনে দুইটা পকেট থাকবে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ কালারগুলো দেখায় এগুলো কিন্তু একদম ভিতরে দেখেন আস্তর করা আছে মানে একদম হচ্ছে মোটা কাপড়ের ভিতর থাকবে প্রাইস থাকবে চারশো করে বডি কত আছে তিনটা এম এল এক্সেল তিনটা সাইজ চারশো টাকা ডিজাইনগুলো একদম নতুন ডিজাইন চারশো এটা একটা কালার সেম চারশো টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিবেন চারশো এটা একটা কালার এটাও চারশো টাকা এটা হচ্ছে লাস্ট টার্ং তাই না এটাও থাকবে চারশো পঞ্চাশে তো এগুলোর জন্য করবেন দ্য ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ ফেজ